কালকে যাদের নটরডেমে পরীক্ষা তাদের জন্য পাঁচটা টিপস। প্রথমত, বসার সময় তুমি সুন্দর মতো এভাবে বসবা এবং তোমার হাত দুটোকে এরকম তোমার থাইয়ের উপরে রাখবা এবং একদম স্ট্রেট হয়ে বসবা। যাদের কুঁজো হওয়ার সমস্যা আছে তারা চাইলে এরকম ভাবে শোল্ডার ব্লেডটাকে পিছনে নিয়ে এভাবে একটু বাসায় আজকে প্র্যাকটিস করতে পারো। যদি আপনার সার্টিফিকেট থাকে, অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের, ইন that case আপনি দশ থেকে বারোটা সার্টিফিকেট একটা ট্রান্সপারেন্ট ফাইলের মধ্যে নিয়ে যেতে পারেন। অবশ্যই ইনশিওর করবেন এখানে যেন পার্টিসিপেটরি সার্টিফিকেট না থাকে, রাদার আপনার যদি চ্যাম্পিয়নশিপ থাকে, ফার্স্ট সেকেন্ড হয়েছে এগুলো থাকে, ডিস্ট্রিক্ট পর্যায়ে থাকে, ভালো ভালোগুলোকে আপনি দশ বারোটা বাছাই করে নিয়ে যাবেন। কি পরে যাবেন? চেষ্টা করবেন ফর্মালস পরে যেতে, একটা প্লেন শার্ট এবং তার সাথে ফর্মাল বা গ্যাবার্টিন প্যান্ট। সবচেয়ে ভালো হয় যদি আপনি স্কুল ড্রেস পরে যান, এটা সবচেয়ে সেফ থাকবে। ভুলেও জিন্স কিংবা হচ্ছে টি শার্ট এগুলো পরে যাবেন না। ভাইবার দুটো কমন প্রশ্ন, নটরডেমে কেন পড়তে চাও এবং তোমার স্কুলে তো অলরেডি একটা ভালো কলেজ আছে কিংবা তোমার এরিয়াতে ভালো কলেজ আছে, তোমার মার্কস ভালো, তাহলে তুমি কেন নটরডেমে পড়তে চাও, এগুলোর একটু উত্তরগুলো জেনে রাখবেন। মাথায় রাখবেন ভাইভাতে বাদ দিবে মাত্র একশো জনকে, অর্থাৎ এখানে আসলে আপনি যদি কোনো ধরনের ব্লান্ডার না করেন তাহলে আপনার বাদ পড়ার খুব একটা চান্স নাই। এই জন্য আপনার ইমপ্রেস করতে হবে না, জাস্ট বি your self এবং এখানে অ্যাটলিস্ট চেষ্টা করেন কোনো ধরনের বেয়াদবি বা ব্লান্ডার না করে আসতে।